স্বাগত জানাবো একজন নাগরিক হিসেবে। ভারতবর্ষের সমস্ত নাগরিক নিশ্চিতভাবে এটা চান, পশ্চিমবঙ্গ সহ, যে ভোট স্বচ্ছতার সঙ্গে হোক। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডায়মন্ড হারবার মডেলের যে ভোট পশ্চিমবঙ্গের লোকসভায়, সাম্প্রতিক লোকসভায় দেখেছে, সেখানে দাঁড়িয়ে বারবার করে এই কথাগুলো আমরা যখন বলবার চেষ্টা করেছি, কোনো আড়াল নয়, সরাসরি যে কথাটা আমরা বলেছি যে পশ্চিমবঙ্গের জনবৈচিত্র্যের যে পার্থক্য বা ভারসাম্যের পার্থক্যের কারণে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস নির্বাচনী লড়াইয়ে নিজেদেরকে জয়ী করবার জন্য যে যে অসাধু উপায় অবলম্বন করেছেন, তার মধ্যে ভুতুড়ে ভোটার আছে, ভুয়ো ভোটার আছে, মৃত ভোটারদেরকে দিয়ে ভোট দেওয়া আছে, ইত্যাদি ইত্যাদি রয়েছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে বিরোধী দলনেতা শুভেন্দুদা তিনি নিজে গিয়েছেন, ভারতীয় জনতা পার্টি দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে গিয়েছেন। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের দাবি হচ্ছে ভোটার লিস্টের স্বচ্ছতা, ভুতুড়ে ভোটারদেরকে বের করে দেওয়া এবং সেই ক্ষেত্রে এই ধরনের অর্থাৎ ভোটের সাথে আধার কার্ডের সংযুক্তিকরণ এবং বারবার করে শুভেন্দুদা যে কথা বলেছে যে বায়োমেট্রিক অবধি এই জায়গাটাকে পৌঁছে দিতে হবে।